সুপ্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীর মধ্যে মানুষ এখন বিভিন্ন খেলায় আকৃষ্ট। এমন অনেক হারাম খেলা রয়েছে যেই খেলাগুলো সম্পর্কে অনেকেই এমন ধারণা পোষণ করেন যে এগুলো নাজায়েজ নয়। এগুলো নাজায়েজ না মনে করার কারণে প্রতিনিয়ত তারা হারাম কাজের মধ্যে নিজেদেরকে সামিল করছে। তেমনই একটি খেলার নাম হচ্ছে দাবা, পাশা খেলা ও লুডো খেলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা দাবা খেলা সংক্রান্ত বিষয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরাতুল মায়েদার নব্বই নং আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া এবং জাদুকরের তীর এই সমস্ত কাজ থেকে বিরত থাকো, কেননা এগুলো শয়তানি কাজ। যদি তোমরা এগুলো থেকে বিরত থাকতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে। সুপ্রিয় দর্শক, এ আয়াতের ব্যাপারে হযরত নাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আন্না ইবনে ওমর কানা ইয়াকুল, যে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন-নারদু হিয়াল মাইসির, দাবা খেলা এটা কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা যে জুয়া খেলার কথা বলেছেন তা দ্বারা এই দাবা খেলা উদ্দেশ্য, এর মধ্যে শামিল। আল মুহাজ্জাব ষোলো হাজার একশত পঁচাত্তর নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, এই দাবা খেলা এটা স্পষ্ট নাজায়েজ কাজ, হারাম কাজ, এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা যদি আরো হাদিস দেখি তো এমন অনেক হাদিস পাওয়া যাবে যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাবা খেলার ব্যাপারে সতর্ক করেছেন। সুপ্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাইবা বিন নারদাশিক ফাকান্নামা সাবগা ইয়াদাহু ফি লাহমিল খিনজির ওয়া দামিহি। যে নবীজি বলেছেন, যে ব্যক্তি দাবা বা পাশা খেলবে সে যেন কেমন তার হাতকে শুকরের রক্ত দ্বারা রঞ্জিত করল অথবা শুকরের গোস্ত দ্বারা রঞ্জিত করল। প্রিয় দর্শক, তাহলে এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরের গোস্ত এবং মাংসের সাথে তুলনা করেছে। তাহলে এই খেলা কত নিকৃষ্ট, সহজেই অনুমেয় করা যায়। এই জন্য প্রিয় দর্শক, এই সমস্ত খেলা থেকে আমরা নিজেদেরকে অবশ্যই বিরত রাখব। এই হাদিসটি বর্ণিত আছে মুসলিম শরীফের দুই হাজার দুইশত ষাট নং হাদিসের মধ্যে। প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে হাদিসটি বর্ণিত আছে সুনানে আবু দাউদের চার হাজার নয়শত আটত্রিশ নং হাদিসের মধ্যে, যে নবীজি বলেন, মান লাইবা বিন নারদি ফাকাদ আসা আল্লাহু ওয়া রাসূলাহু। যে ব্যক্তি দাবা বা পাশা খেলল ওই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করল। তো প্রিয় দর্শক, যেই খেলায় করলে আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করা হয় সে খেলা অবশ্যই হারাম। এই খেলা থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে।